কাতারে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরাম কাতার। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, কাতারের রাজধানী দোহা আল মনসুরা আমানুল্লাহ রেস্টুরেন্টে চাঁপাইনবাবগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরামের সভাপতি সুমন আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতার বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক সাজু। মাদারীপুর ফোরামের সভাপতি মুরাদ হাওলাদারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতার বিএনপির সহ সভাপতি ইসমাইল মনসুর, সহসভাপতি আব্বাস উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন কাজল। এ সময় আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি দুরুল হুদা। এ সময় আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি দুরুল হুদা, সাংগঠনিক সম্পাদক শাহিন আলম, সিনিয়র সহ সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, মোহাম্মদ পিয়ারুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ আশিক, প্রচার সম্পাদক শাহিন আলম সহ কাতার বিএনপির নেতৃবৃন্দ ও সংগঠনের অন্যান্য সদস্যরা সহ বিভিন্ন ফোরামের নেতৃবৃন্দগণ। পরিশেষে ইফতারের পূর্ব মুহূর্তে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এবং দেশ, জাতি ও প্রবাসীদের মঙ্গল কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।